নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ আছে এই বইটা। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর আধুনিক ইউরোপ ইতিহাস পরিবেশ জীবন মুখোপাধ্যায়ের বইটা সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে, আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাবো, বিপ্লবী আদর্শ নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। তো দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা। এই প্রশ্নগুলো সলভের জন্য কিন্তু আমাকে সবাই রিকোয়েস্ট করেছে, সেটাই সলভ করে দিচ্ছি যতটা পারি, ঠিক আছে। তো দেখো, আমাদের যে প্রথম যে প্রশ্নগুলো আছে দেখে নাও। আর যারা ভিডিওটা দেখছো তারা দেখো, আমাদের S B academic সেন্টারে কিন্তু ফেসবুক পেজ আছে সজল ভট্টাচার্য, তো দেখো তার লিঙ্ক কিন্তু ইউটিউবে দেওয়া আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে S B academic সেন্টারকে এবং সজল ভট্টাচার্যের ফেসবুক পেজকে। প্রথম প্রশ্ন কী বলেছে, এক দাগের প্রশ্ন, কোড নেপোলিয়ন সংকলিত হয়? অ্যান্সার হবে আঠারোশো চার সালে। কত সালে? আঠারোশো চার সালে। পরের প্রশ্ন, অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে, ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। তিন দাগের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধে পরাজিত হয় ফ্রান্স। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়, অ্যান্সার ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। ওকে, এবং তারপরে প্রশ্ন কি বলেছে, পাঁচ দাগের প্রশ্ন, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। ছয় দাগের প্রশ্ন, বিপ্লবের সন্তান বলা হয় নেপোলিয়নকে, নেপোলিয়ন, ঠিক আছে। তো যাই হোক, প্রশ্নগুলো সলভ হয়েছে, এবার আমি শূন্যস্থানগুলো তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটাই সবথেকে একটা বড় ব্যাপার আমার কাছে। শূন্যস্থান পূরণ করো। নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে সম্রাট পদ লাভ করে? অ্যান্সার হবে আঠারোশো চার। কোড নেপোলিয়ন স্থান পায় দু হাজার দুশো সাতাশিটি উক্তি, দু হাজার দুশো সাতাশিটি উক্তি উক্তি। তিন দাগের প্রশ্ন, পরাজিত হলো নেপোলিয়নের পতনের প্রথম ধাপ? অ্যান্সার হবে ট্রাফালগারের যুদ্ধে। ট্রাফালগারের যে যুদ্ধে পরাজিত হওয়া কিন্তু নেপোলিয়নের পতনের প্রথম ধাপ। ভয়ের কোনো কারণ নেই, ফাটাফাট করে আমি সলভ করে দেবো, কথা দিচ্ছি। চার দাগের প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস এই মহা কাব্যিক উপন্যাসের রচয়িতা? অ্যান্সার হবে লিও টলস্টয়, লিও টলস্টয়। পাঁচ দাগের প্রশ্ন, ড্যাশ অভিযান ছিল নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত? অ্যান্সার হবে মস্কো। ড্যাশ অভিযান ছিল নেপোলিয়ন সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত? অ্যান্সার হবে মস্কো। চলো পরের প্রশ্ন কী বলেছে, আমাদের পরের প্রশ্ন হচ্ছে সত্য মিথ্যা নির্ণয় করো। নীলনদের যুদ্ধ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে নেপোলিয়ন জয়ী হন, এটা কিন্তু ভুল আছে। দু দাগের প্রশ্ন, নেপোলিয়ন ইতালিতে ওয়েস্টফেলিয়া রাজ্য প্রতিষ্ঠা করেন, এটা কি আছে? ভুল আছে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো?
আমাদের পরের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে নেপোলিয়ন ইংরেজ সেনাপতি ব্লুকারকে যুদ্ধে পরাজিত করেন, এটাও কিন্তু ভুল আছে। চার দিক প্রশ্ন, সেন্ট হেলেনা দ্বীপে বাহান্ন বছর বয়সে নেপোলিয়নের মৃত্যু হয়, এটা ঠিক আছে। সৌরভ পারছো?
হ্যাঁ স্যার।
গুড। দ্বিতীয় জাস্টিনিয়ান, এবার আমি বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাবো। দ্বিতীয় জাস্টিনিয়ান অ্যান্সার হবে কোড নেপোলিয়ান। ইংরেজ সেনাপতি লেনসান, একটু কালার করে নেব, অ্যান্সার হবে ট্রাফালগারের যুদ্ধ। পরে বলেছে লিও টলস্টয় হবে আমাদের নেপোলিয়নের মস্কো অভিযান এবং ইংরেজ সেনাপতি ওয়েলিংটন হবে ওয়াটারলুর যুদ্ধ। তো যাই হোক, ফটাফট করে সলভ করে দিলাম। এইবার তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও তোমরা প্রশ্নগুলো ফটাফট করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি আমি। প্রথম যে প্রশ্ন বলেছে তৃতীয় বর্ষের সংবিধান কি? তো দেখো তৃতীয় বর্ষের যে সংবিধান আছে সেই সংবিধান কিন্তু ডাইরেক্টরি সংবিধানকে কিন্তু তৃতীয় বর্ষের সংবিধান বলে। দুই দাগের প্রশ্ন, ক্যাম্পে ফার্মিয়র সন্ধি কবে সম্পন্ন হয়? তো দেখো January, February, March, April, May, June, July, August, September, October, অর্থাৎ সতেরোই অক্টোবর সতেরোশো সাতানব্বই সালে, সতেরোই অক্টোবর সতেরোশো সাতানব্বই সালে। পরের প্রশ্ন বলেছে পরের প্রশ্ন বলেছে কোড নেপোলিয়নের কতগুলি বিধি সম্বলিত আছে? অ্যান্সার হবে দু হাজার দুশো সাতাশিটি বিধি সংবলিত আছে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন, চার দাগের প্রশ্ন কি বলেছে? চার দাগের প্রশ্ন বলেছে ফরাসি সমাজের বাইবেল কাকে বলে? অ্যান্সার হবে কোড নেপোলিয়নকে বলে। কোড নেপোলিয়নকে কিন্তু ফরাসি সাম্রাজ্যের বাইবেল বলে। পাঁচ দাগের প্রশ্ন, তৃতীয় শক্তিজোট কবে কাদের মধ্যে সংগঠিত হয়? তো দেখো তৃতীয় শক্তিজোট তোমাদের এর অ্যান্সারটা তোমাদের আমি মুখে বলে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে বলেছে তৃতীয় শক্তিজোট, দেখো এখানে তোমরা একটু লিখবে। তো দেখতেই পাচ্ছ আমাদের যে পরের প্রশ্ন বলেছে পাঁচ দাগের প্রশ্ন, তৃতীয় শক্তিজোট কবে গঠিত হয়? তো দেখো পেজ নম্বর কিন্তু একচল্লিশ নম্বর পেজে আছে এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন বলেছে ছয় দাগে মহাদেশীয় অবরোধের নামকরণের কারণ কি? তো দেখো এই দুটো প্রশ্ন তোমাদের আমি ফটাফট করে সলভ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর কিন্তু একচল্লিশ নম্বর পেজে আছে। এই যে ট্রাফালগারের যুদ্ধ কিন্তু তোমরা লিখবে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে একুশে অক্টোবর শুরু হয়েছিল। এটা কিন্তু ফ্রান্সকে নিয়ন্ত্রণে রাখার জন্য, ফ্রান্সকে নিয়ন্ত্রণে রাখার উদ্দেশ্যে কিন্তু ইংল্যান্ড, অস্ট্রিয়া ও সুইডেনের মধ্যে তৃতীয় শক্তি জোট গড়েছিল। ফ্রান্সকে নিয়ন্ত্রণে রাখার উদ্দেশ্যে ইংল্যান্ড, অস্ট্রিয়া ও সুইডেনের মধ্যে তৃতীয় শক্তি জোট গড়ে উঠেছিল, ঠিক আছে। এটা কিন্তু একচল্লিশ নম্বর পেজের। এবং ছয় দাগের যে প্রশ্ন ছিল, দেখো ছয় দাগের প্রশ্নের অ্যান্সার কিন্তু এখান থেকে এতটা হবে, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, মানে তিন দাগের যে প্রশ্ন বলেছে, ঠিক আছে, সরি ছয় দাগের প্রশ্ন I think এটা হবে এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে।
বুঝতে পারছো আমি কি বলছি? এখান থেকে যে প্রশ্নটা বলেছিল তোমাদের যে মহাদেশীয় অবরোধ নামকরণের কারণ কি, ঠিক আছে, এই যে নামকরণের কারণ কি সেটা কিন্তু অ্যান্সার এটা। ওকে, দেখতেই পারছো, তোমরা খাতায় লিখবে। ওকে, দেখো সাত দাগের যে প্রশ্ন বলেছে কি বলেছে, বোরোডিনের যুদ্ধ কবে সম্পন্ন হয়? তো দেখো সাতই সেপ্টেম্বর আঠারোশো বারো খ্রিস্টাব্দে হয়েছিল। পাঁচ আট দাগের প্রশ্ন, জাতিসমূহের যুদ্ধ কি? পেজ নম্বর কিন্তু পঞ্চাশে আছে, ঠিক আছে। জাতিসমূহের যুদ্ধ কি? তো দেখো এর পেজ নম্বর কিন্তু পঞ্চাশ নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখো জাতিসমূহের যে যুদ্ধ আছে এটা কিন্তু পেজ নম্বর পঞ্চাশে পেজ নম্বর, ঠিক আছে। এখানে দেখো লেখা রয়েছে এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, জাতিসমূহের যুদ্ধ। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দেখো আমাদের পরের প্রশ্ন বলেছে ন দাগের প্রশ্ন, জুন্টা বাহিনী কি? তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু পেজ নম্বর ছেচল্লিশ নম্বর পেজে আছে। ওকে, তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর ছেচল্লিশ নম্বর পেজে আছে, ঠিক আছে, এবং ঠিক তার নিচের দিকে আছে, এই যে এখান থেকে শুরু করে এটা, ঠিক আছে, জুন্টা বাহিনী বা জুন্টা বিদ্রোহ যেটা আছে সে এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে আমাদের দশ দাগের প্রশ্ন, বাটাভিয়া প্রজাতন্ত্র কোন দেশে গড়ে ওঠে? অ্যান্সার হবে ইংল্যান্ডে গড়ে ওঠে। পরের প্রশ্ন বলেছে নীল নদের যুদ্ধে নেপোলিয়ন কার কাছে পরাজিত হয়? তো দেখো পেজ নম্বর কিন্তু আটত্রিশ নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আটত্রিশ নম্বর পেজে ঠিক এখান থেকে নীল নদের যুদ্ধে যুদ্ধে যেটা পরাজিত হয়েছিল এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে এবার আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ধর্মী এটা সলভ করে দেবো, যার প্রত্যেকটা মান কিন্তু দুই করে বলেছে। এক নম্বরে বলেছে যে কনসুলেট শাসন ব্যবস্থা কি, পেজ নম্বর আটত্রিশে আছে। ওকে, তো দেখতেই পারছো কনসুলেট শাসন ব্যবস্থা পেজ নম্বর আটত্রিশে আছে, তোমরা এখান থেকে লিখবে। এই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখতে পারো। ওকে, বুঝতে পারলে কি বললো, তোমরা নেপোলিয়ন যুগ পর্যন্ত লিখতে পারো, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে আমাদের দু দাগের প্রশ্ন, কোড নেপোলিয়নের গুরুত্ব কি? তো দেখো পেজ নম্বর কিন্তু উনচল্লিশে আছে। তো দেখতে পাচ্ছ এই কোড নেপোলিয়নের গুরুত্ব পেজ নম্বর উনচল্লিশ নম্বর পেজে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। ওকে, পরের প্রশ্ন বলেছে আমাদের তিন দাগের প্রশ্ন, মহাদেশীয় অবরোধ পদ্ধতি কী? তো দেখো পেজ নম্বর একচল্লিশে মহাদেশীয় অবরোধ পদ্ধতি কী, পেজ নম্বর কিন্তু একচল্লিশ নম্বর পেজে আছে। এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন আছে, ট্রাফালগারের যুদ্ধ কী? তো দেখো এই পেজ নম্বর একচল্লিশে দুটোই অ্যান্সার আছে, তিন দাগের প্রশ্ন এবং চার দাগের প্রশ্ন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর একচল্লিশে আছে ট্রাফালগারের যুদ্ধ, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে সরি এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবং তার সঙ্গে আরেকটা যেটা প্রশ্ন বলেছিল সেই প্রশ্নের অ্যান্সার এটাও দেখে নাও তোমরা, তিন দাগের প্রশ্ন, ঠিক আছে, ঠিক আছে। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা তোমরা এখান থেকে লিখবে এতটা লিখবে, ঠিক আছে। এই কোশ্চেনটা কিন্তু এসএ কিউবে আছে এবং এমসি কিউবে আছে, একই প্রশ্ন আছে, ঠিক আছে, এখান থেকে এতটা লিখবে। ওকে, চলো পরের প্রশ্ন, প্রশ্ন, প্রশ্ন বলেছে পাঁচ দাগের প্রশ্ন, গ্র্যান্ড ডাচি অফ ওয়ারশ কি? পেজ নম্বর কিন্তু সাতচল্লিশ নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর সাতচল্লিশের ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন বলেছে ছয় দাগের প্রশ্ন, প্রশ্ন বলেছে কনফেডারেশন অফ রাইন কি? কনফেডারেশন অফ রাইন কি? পেজ নম্বর তেতাল্লিশ নম্বর পেজে আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর তেতাল্লিশের ঠিক নিচের দিকে প্রশ্নের অ্যান্সারটা আছে কনফেডারেশন অফ রাইন, এখান থেকে শুরু করবে, ঠিক আছে, দু নম্বর পয়েন্ট থেকে শুরু করবে এবং শেষ করবে চুয়াল্লিশ নম্বর পেজের ঠিক এতটা লিখবে, ওকে। কতটা লিখবে? ঠিক এতটা লিখবে। চলো পরের প্রশ্ন কি বলেছে, চলো পরের প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন, একশো দিনের রাজত্ব কি? পেজ নম্বর কিন্তু একান্ন নম্বর পেজে আছে, ঠিক আছে। এবং তার সঙ্গে আট দাগের প্রশ্ন, লিপজিগের যুদ্ধ কি? তো দেখো একশো দিনের রাজত্ব কি, সাত নম্বর প্রশ্ন, লিপজিগের যুদ্ধ কি, আট নম্বরের প্রশ্ন। এটা কিন্তু পঞ্চাশ নম্বর পেজ, প্রথমটা কিন্তু একান্ন, তারপরটা পঞ্চাশ নম্বর পেজে। দুটো প্রশ্ন কিন্তু আমি একসঙ্গে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতেই পারছো পেজ নম্বর কিন্তু একান্ন নম্বর পেজে আছে একশো দিনের মানে সংস্কার। তোমরা একশো দিনের সংস্কার কিন্তু প্রথমে এখান থেকে এতটা লিখবে, প্রথমে এখান থেকে এতটা লিখবে, তারপরে এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে এতটা লিখবে। তো দেখো এবার আমাদের পরের প্রশ্ন বলেছে লিপজিগের যুদ্ধ, সেটা কিন্তু পেজ নম্বর কিন্তু পঞ্চাশ নম্বর পেজে, এবং এর অ্যান্সার লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন কী বলেছে, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? তো দেখো নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, এটা কিন্তু তোমাদের দেখো স্ক্রিনশটে লেখা আছে, তোমরা লিখে নাও, ঠিক আছে, স্ক্রিনশটে লেখা আছে। চলো পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন বলেছে নেপোলিয়ন কি বলেছে, সরি পোড়ামাটি নীতি বলতে কি বোঝো? তো দেখো পেজ নম্বর কিন্তু আটচল্লিশ নম্বর পেজে আছে, দশ নম্বরের প্রশ্ন পেজ নম্বর আটচল্লিশে আছে পোড়ামাটি নীতি কি। তো দেখতেই পারছো পেজ নম্বর আটচল্লিশে আছে পোড়ামাটি নীতি কি। পোড়ামাটি নীতি তোমরা তো জানো, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা পোড়ামাটি নীতি, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে আমাদের এগারো দাগের প্রশ্ন, নেপোলিয়ন নিজের বংশের সদস্যদের কোথায় কোথায় শাসক পদে বসান? দেখো কোশ্চেন নম্বর এগারো, ঠিক আছে, পেজ নম্বর কিন্তু চুয়াল্লিশ নম্বর পেজে, চুয়াল্লিশ নম্বর পেজে কিন্তু আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর চুয়াল্লিশে ঠিক কোথায় কোথায় বসান তোমরা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন বলেছে আমাদের বারো দাগের প্রশ্ন, কী কারণে নেপোলিয়ন স্পেন দখল নিতে উদ্যত হন? পেজ নম্বর কিন্তু পঁয়তাল্লিশ আছে, কী কারণে নেপোলিয়ন স্পেন দখল নিতে উদ্যত হন? পেজ নম্বর কিন্তু পঁয়তাল্লিশে বারো নম্বরের প্রশ্ন এবং তেরো দাগের প্রশ্নটাও সলভ করে দিচ্ছি। কোন অঞ্চল নিয়ে নেপোলিয়ন ওয়েস্টফেলিয়া রাজ্য গঠন করেন? তো দেখো বারো নম্বরের প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে পঁয়তাল্লিশ নম্বর পেজে এবং তেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে চুয়াল্লিশ নম্বর পেজে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর পঁয়তাল্লিশে আছে ঠিক বারো দাগের প্রশ্নের অ্যান্সার। বারো দাগের প্রশ্নের অ্যান্সার তোমরা লিখবে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে, ঠিক আছে, এখান থেকে শুরু করে তোমরা লিখবে, তোমরা লিখবে পেজ নম্বর ছেচল্লিশের ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। এবং তারপরে যে প্রশ্ন আছে তেরো দাগের প্রশ্ন যেটা বলেছিল, তেরো দাগের প্রশ্ন লিখবে চুয়াল্লিশ নম্বর পেজের ঠিক এখান থেকে লিখবে এতটা, তেরো দাগের প্রশ্ন যেটা ওয়েস্টফেলিয়া রাজ্য যেটা গঠন করা হয়েছিল, গ্র্যান্ড ডাসিয়া ওয়ারস যাকে বলে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে আমাদের নেক্সট প্রশ্ন বলেছে ফোরটিন দাগের প্রশ্ন, গ্র্যান্ড আর্মি কি, পেজ নম্বর আটচল্লিশে। এবং তার সঙ্গে পনেরো দাগের প্রশ্ন এসপেনিয়া ক্ষত কি, এটা কিন্তু পেজ নম্বর ছেচল্লিশে, ঠিক আছে। গ্র্যান্ড আর্মি কি, এটা আটচল্লিশ নম্বর পেজে, এসপেনিয়া ক্ষত কি পেজ নম্বর ছেচল্লিশে। তো দেখো প্রথমে তোমাদের আমি গ্র্যান্ড আর্মি যেটা আছে সেটা আমি দেখাবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ গ্র্যান্ড আর্মি যার পেজ নম্বর কিন্তু আটচল্লিশ নম্বর পেজে, ঠিক এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন দিয়েছিল এসপেনিয়া ক্ষত কি, ঠিক আছে, এসপেনিয়া ক্ষত কিন্তু এখান থেকে এতটা, কিন্তু পেজ নম্বর ছেচল্লিশে আছে, পেজ নম্বর ছেচল্লিশে আছে এসপোনিয়া ক্ষত কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও তোমরা, লেখা আছে। এটা কিন্তু পেজ কোশ্চেন নম্বর কিন্তু ফিফটিন, এখানে কোনো কারণে লেখা হয়নি। কোশ্চেন নম্বর কত, কোশ্চেন নম্বর এটা কিন্তু ফিফটিন নম্বরের কোশ্চেন, ঠিক আছে। এসপেনিয়া ক্ষত কি, ঠিক আছে, এটাও কিন্তু পেজ নম্বর কিন্তু ছেচল্লিশ নম্বর পেজে, ঠিক আছে। এসপেনিয়া ক্ষত কি খুবই সুন্দর করে লেখা আছে, ওকে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখবে। এবং তারপরে দেখো আর একটা প্রশ্ন এখানে আছে, স্পেনীয় ক্ষত হয়ে যাওয়ার পরে তারপর বলছে ষোলো দাগের প্রশ্ন বলেছে নেপোলিয়ন রাশিয়া অভিযান ব্যর্থ হয় কেন, পেজ নম্বর কিন্তু উনপঞ্চাশ নম্বর পেজে, কত নম্বর পেজে, পেজ নম্বর উনপঞ্চাশ নম্বর পেজে আছে, ঠিক আছে। নেপোলিয়নের রাশিয়া অভিযান ব্যর্থ হয় কেন, তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু পেজ নম্বর উনপঞ্চাশ নম্বর পেজে ষোলো দাগের প্রশ্ন। তোমরা এখানে কারণটা দেখো, ঠিক আছে, ব্যর্থ হওয়ার কারণটা কোথায় লেখা আছে, এখান থেকে শুরু করে রাশিয়া অভিযানটা কেন ব্যর্থ হয়েছিল সেটা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। আমাদের নেক্সট প্রশ্ন বলেছে সতেরো দাগের প্রশ্ন, কোন সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়, পেজ নম্বর আটত্রিশে। এবং তার সঙ্গে এইটাও দেখিয়ে দাও, আইবেরীয় উপদ্বীপীয় দেশগুলির নাম কি, পর্তুগাল আর স্পেন, ঠিক আছে। আইবেরীয় উপদ্বীপীয় দেশগুলির নাম কি, পর্তুগাল আর স্পেন। আর এখানে যে সতেরো দাগের যে প্রশ্ন বলেছে কোন সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়, পেজ নম্বর কিন্তু আটত্রিশ নম্বর পেজ আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর আটত্রিশে তোমরা এটা লিখবে, অ্যান্সারটা লিখবে ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। এখানে তিনি মানে নেপোলিয়ন, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তো দেখো আজকে আমি তোমাদের কিন্তু সলভ করে দিচ্ছি সেকেন্ড চ্যাপ্টার, এর পরের দিন তোমাদের কিন্তু আমি সলভ করে দেবো, কিন্তু থার্ড চ্যাপ্টার সলভ করে দেবো। ভয়ের কোনো কারণ নেই, S B academic center কিন্তু তোমাদের কিন্তু সম্পূর্ণ ইতিহাসটা কিন্তু সলভ করে দিচ্ছে, ঠিক আছে। এর পরের দিনই কিন্তু তোমাদের আমি থার্ড চ্যাপ্টার সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ। বাই, টাটা, সবাই ভালো থাকবে।